আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি করব দারুণ মজার একটা ভর্তার রেসিপি, যেটা হয়তো বা আপনারা আগে তেমন একটা খাননি, তবে বাসায় একটু তৈরি করার চেষ্টা করবেন, অত্যন্ত সুস্বাদু হয়। এর জন্য প্রথমে ফ্রাই প্যানে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিলাম। নিলাম হচ্ছে পাঙ্গাস মাছ, হলুদ, লবণ, মরিচ দিয়ে আমি মেখে রেখেছিলাম, সে মাছগুলো দিলাম। এগুলোও আমি ভালোভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে বলি, বর্তমানে ইউটিউবে দেখা যায় বেশ কিছু রাঁধুনি অতিরিক্ত মরিচ ব্যবহার করে। এরা আসলে খাওয়ার জন্য ব্যবহার করে না দেখানোর জন্য ব্যবহার করে, আমি ঠিক বুঝি না ভাই। এত ঝাল একটা মানুষ কন্টিনিউ দিনের পর দিন এভাবে কিভাবে খায়? আমার মতে সুস্থ থাকার জন্য সব কিছুই পরিমিত করা উচিত, তাই আমি পরিমিত ঝাল ব্যবহার করছি। আমার কথা যদি কারো খারাপ লাগে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি দিয়ে দিলাম কথা বলতে বলতে কয়েক কোয়া রসুন আর অল্প কিছু পেঁয়াজ আর ধনিয়া পাতা। সে সাথে দিলাম এই ভর্তার মেন ইনগ্রিডিয়েন্ট সরিষা। সরিষা দেওয়ার পর আমি সর্বোচ্চ 30 সেকেন্ড ফ্রাই প্যানটি চুলায় রাখবো এবং সরিষাগুলো একটু তেল দিয়ে ভেজে নেব। এতে করে সরিষার ঝাঁঝটা একটু কম আসবে। কালো সরিষা ব্যবহার করলে এখানে ঝাঁঝটা আরও বেশি আসতো, সেক্ষেত্রে আমি সাদা সরিষা ব্যবহার করেছি। এখন কিছুক্ষণ ঠান্ডা করে আমি শিলপাটায় চলে এলাম। আমি তেমন একটা ভর্তা আপনাদের দেখাতে পারছি না, কারণ আমি ক্যামেরা স্ট্যান্ড ব্যবহার করি না। হাত দিয়ে অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি আপনাদের দেখানোর জন্যে। এখন শিলপাটায় আমি সরিষা, মরিচ, ধনিয়া আর সামান্য একটু লবণ দিয়ে বেটে নিয়েছি প্রথমে। তারপরে এক হাত দিয়ে দেখেন আমি ক্যামেরা ধরেছি আর অন্য হাত দিয়ে আপনাদের ভর্তাটা করে দেখাচ্ছি শিলপাটায়। শিলপাটার ভর্তা তো এমনি সুস্বাদু হয়, আর আমার আসলে উপায়ও নেই শিলপাটা ছাড়া। আমার বাসায় ব্লেন্ডার নেই, তাই আমি ভর্তা বা যে কোনো বাটাবুটি এই শিলপাটাই করে থাকি। যতটুকু পেরেছি দেখিয়েছি। এখন দেখাচ্ছি এই পেঁয়াজ পাতাগুলো আমি এই ভর্তায় দিচ্ছি। যখন পেঁয়াজ পাতার সিজন থাকে না তখন এখানে পেঁয়াজ ব্যবহার করতে পারেন, একদম র কাঁচা পেঁয়াজটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে বলি, যদি আমার ভর্তাটা আপনাদের দেখে ভালো লাগে বাসায় অবশ্যই করবেন, ট্রাই করবেন, জানাবেন। আর আমার চ্যানেলটা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আজকের কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আমি ভর্তাটা ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে মাখিয়ে নিচ্ছি। এই সময় আপনি ভর্তার লবণটা দেখে নিতে পারেন, যাতে করে আপনার ভর্তাটার টেস্ট একুরেট থাকে। ভর্তাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, সম্পূর্ণভাবে উঠায় নেওয়ার পরে ভর্তাটা কতটুকু লোভনীয় দেখাচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।